আসসালামু আলাইকুম। পাঞ্জাবি স্টাইলে একটা কামিজে আজ আপনাদের ড্রয়িং দেখাবো। কিভাবে সহজেই ড্রয়িংটি করতে পারবেন চলুন দেখা যাক। আশা করি ভিডিওটি পুরোটাই দেখবেন। আমি ড্রয়িং করার জন্য একটি সাদা কালারের হিট ইরেজেবল পেন নিয়েছি আর একটা স্কেল। এবার আমি স্কেলের সাহায্যে শোল্ডারের দিক থেকে নিচ পর্যন্ত এক দুইটা করে মার্জিন টেনে নিলাম। এই যে আমি দুইটা দাগ দিয়েছিলাম, এর মাঝের এই অংশটুকুতে আমি ফুল ড্রয়িং করে নিব। আমি এখানে ছোট ছোট করে ফুল ড্রয়িং করে নিব। আর এই লাইনটা ঠিক রাখার জন্যই আমি স্কেল ব্যবহার করেছিলাম। আমি প্রথমে তিনটা পাপড়ি দিয়ে একটা ফুলের মতন ড্রয়িং করেছি আর দুইটা পাতা দিয়েছি। এরপর পাঁচটা পাপড়ির একটা ফুল, তারপরে আবারও পাতা, তিনটা পাপড়ির একটা ফুল ও তারপরে পাঁচটা পাপড়ির একটা ফুল, তারপরে আবারও তিনটা পাপড়ির একটা ফুল। এভাবে করে আমি এই ডিজাইনটি করে নিব এই লাইনে। এই ড্রেসটির রং ছিল রানী গোলাপি ও হাতায় ছিল সবুজ রঙের। আর এই ড্রেসে লেস দেওয়া হয়েছিল, এই জন্য আরও দেখতে সুন্দর লাগছে। আমি একইভাবে সাইডেও যে স্কেল দিয়ে মার্জিন টেনেছিলাম সেখানেও আমি একই ডিজাইনটি করে নিব। আর এই যে দুইটা লাইনের মাঝে যে গ্যাপ ছিল, এই গ্যাপের মাঝে আমি ছোট ছোট করে ছিটে ফোঁটা দিয়ে কিছু ফুল ড্রয়িং করে নিব। ডিজাইনটা কিন্তু খুবই কিউট। বড়দের কামিজে যদি এরকম ডিজাইন করা হয় দেখতে বেশ ভালোই লাগবে। অনেকেই আছে একদমই ড্রয়িং পারে না, তাদের জন্য এই ডিজাইনটি। কামিজের এই ডিজাইনটি এতই সহজ, ইনশাল্লাহ সবাই এটা পারবে ড্রয়িং করতে। আপনাদের সাথে গল্প করতে করতে আমার ড্রয়িং করাটি প্রায় শেষ। অল্প টাইমেই আমি ড্রয়িংটি করে ফেলেছি, হয়তো বেশি হলে 5 মিনিট সময় লেগেছে ড্রয়িং করতে। এবার আমি কামিজের এই হাতার দিকটাতে ছোট্ট করে একটা ফুল দিব আর পাতাও দিব তিনটা। দুইটা হাতার মাঝের দিকে আমি ফুলটা ড্রয়িং করেছি। আর তারপরে কামিজের নিচের দিকে কিছু ক্রস সেলাই দিব, এজন্য ড্রয়িং করে নিলাম। ড্রয়িংটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।